হ্যালো, কে?
পাপন্দা, আমি সাকিব।
সাকিব, সর্বনাশ হয়ে গেছে সাকিব, আমার 12 বছরের করা সাম্রাজ্য এই বাচ্চা বাচ্চা পোলাপান নষ্ট কইরা দিল সাকিব।
আপনি তো তাও 12 বছর ধরে বিসিবির রাজত্ব করতে পারছেন, আমার এমপি তো যে মাত্র 211 দিনেই শেষ।
তুমি তো তাও খেলোয়াড় মানুষ, 2 দিন পরেই আবার দেশে ফিরা জাতীয় দলের হইয়া খেলবা, আমার কি হইব সাকিব?
হ, আমি আরো ফিরি দেশে। এই কয়দিন পোলাপান্ডে যেই অ্যাটিটিউড দেখাইছি, এইবার আমি দেশে ফিরলে আমার ব্যাট বল জার্সি আমার নিয়ে ভইরা দিবে।
আহারে, কি থেকে কি হয়ে গেল, সকালেও বুঝতে পারি নাই যে দুপুর বেলাতে আমাকে প্রাণ প্রিয় হ্যালো আপা আমাকে ফালায় থুয়ে এমনে পালায় যাইবো।
আমিও তো বুঝি নাই পাপন্দা, নয়তো সেদিন কি আর ওই পোলাটার ওইভাবে বলি যে আপনি দেশের জন্য কি করছেন?
তোমার ওই কথাতেই তো আরো ঝামেলা বাঁধছে। তুমি যে গেলে আপনি দেশের জন্য কি করছেন, ওরা দেশের জন্য আন্দোলন করে সরকারই নামায় ফেললো।
সরি পাপন্দা, আসলে আমি তো সবসময় ভাবতাম যে 14,000 রান আর 700 উইকেট নিলে দেশের জন্য অনেক কিছু করা হয়ে যায়। দেশের জন্য যে কিছু করতে হইলে দেশের সাধারণ জনগণের পাশেও থাকতে হয়, এটা তো আমার মাথায় ছিল না পাপন্দা।
এখন আর মাথায় থাকলেই কি না থাকলেই কি, আমাগো সবার মাথা আমগো প্রিয় হ্যালো আপা তো আমাগো থুইয়া পলাইয়া গেছে।
আচ্ছা পাপন্দা, আপায় না হয় পালাইছে, আপনি এখন কোথায় আছেন?
আমি যেখানে আছি সেই পাশি, তোমারে বলতে যাবো নাকি আমি কই আছি? আমি আর কাউরে বিশ্বাস করি না, কাউরে না। আমগো প্রাণপ্রিয় হ্যালো আপাই আমগো ধোকা দিয়া পালায় গেছে, আর তুমি সাকিব তো আগে থেকেই ধোকাবাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, শুধু এইটা বলেন যে এখন বিসিবির কি হবে?
বিসিবি গেছে পানি আনতে, আমি আমার জান বাঁচানোর জন্য পলাই আসছি, সে আসছে বিসিবি নিয়া। বিসিবি জাহান্নামে যাক, আমি এখন আমার বিসিবিটা বাঁচাইতে পারলেই হয়।